আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, দাম্পত্য জীবনে ইসলামী দিক নির্দেশনা প্রতিষ্ঠা করবে কিভাবে? আজকে এই বিষয়ে আলোচনা করব। উত্তর, বিয়ে পরবর্তী জীবনে স্ত্রীর সাথে মেলামেশা ও আচার ব্যবহারের ক্ষেত্রে একজন প্রকৃত মুসলিম ইসলামী দিক নির্দেশনার অনুসরণ করবে। স্ত্রীর অধিকার সংরক্ষণ ও তার প্রকৃত মুসলিম ইসলামী দিক নির্দেশনার অনুসরণ করবে। স্ত্রীর অধিকার সংরক্ষণ ও তার সম্মান রক্ষার্থে ইসলামের সুমহান নির্দেশনাবলী নিয়ে চিন্তা ভাবনা করলে যে কেউ অবাক হয়ে যাবে। ইসলাম স্ত্রীর ব্যাপারে স্বামীকে সতর্ক করেছে, তাদের জন্য এমন সম্মানজনক স্থান নির্ধারিত করেছে যা কেউ আর কোথাও দেখেনি। সমগ্র পুরুষ জাতিকে সম্বোধন করে বলা রাসূল এর সেই বাণীটি একবার ভেবে দেখুন। হে পুরুষ সম্প্রদায়, নারীদের সর্বদা কল্যাণের উপদেশ দেওয়া, জেনে রেখো তাদেরকে সৃষ্টি করা হয়েছে পাঁজরের হাড় থেকে, আর পাঁজরের উপরিভাগের হাড়ই হচ্ছে সবচেয়ে বক্র। তুমি যদি তা সোজা করতে চাও তাহলে ভেঙে ফেলবে, কিছুই না করে ফেলে রাখলে এমনি প্রক্রয় থেকে যাবে। সুতরাং নারীকে উপদেশের মাধ্যমে কল্যাণের পথে টিকিয়ে রাখার চেষ্টা করা যায়। বুখারী ও মুসলিমের আরেক রেওয়াতে এসেছে, মহিলারা পাঁজরের হাড্ডির নয় নেই, তুমি তাকে বল প্রয়োগ করে সোজা করার চেষ্টা করলে ভেঙে যাবে, আর বক্রতা সহই উপভোগ করতে চাইলে তা করতে পারবে, তবে বক্রতা থেকেই যাবে। মুসলিমের এক বর্ণনায় এসেছে, মহিলাদের সৃষ্টি করা হয়েছে পাঁজরের হাড় থেকে, কখনোই তারা এক রাস্তায় সোজা চলতে পারবে না। যদি তুমি তার সাথে জীবনযাপন করতে চাও তাহলে একটুকু সফলতা করতে হবে, আর যদি তাকে সোজা করতে যাও তাহলে ভেঙে পড়বে। এই ভেঙে ফেলা মানে হচ্ছে তাকে তালাক দেওয়া। রাসূল এর এই অলঙ্কারপূর্ণ দৃষ্টান্তের মাঝে মহিলাদের স্বভাব এবং তাদের প্রকৃত প্রদত্ত মানসিকতার চমৎকার বর্ণনা ফুটে উঠেছে। কখনোই তারা স্বামীর চাহিদা অনুযায়ী একই অবস্থার উপর থাকতে পারবে না। সুতরাং প্রতিটি মুসলিম স্বামীর এই বিষয়টি জেনে থাকতে হবে যে স্ত্রীর মধ্যকার ও বক্রতা তাদের স্বভাব ও মেজাজের অংশ। প্রকৃত প্রদত্ত সংশোধন কিংবা পূর্ণতা প্রদানের নামে এই বক্রতাটুকু তারা সোজা করতে যাবে না, বরং তাদের এই নির্দেশ মেয়ালি স্বভাবটুকু সমাজে চলবে। আল্লাহ যেভাবে তাদেরকে সৃষ্টি করেছেন সেভাবে তাদেরকে গ্রহণ করবে। একজন স্বামীর অন্তরে যখন রাসূল এর বাণীগুলো গেঁথে থাকবে, স্ত্রীর স্বাভাবিক প্রকৃত মেজাজ নিয়ে যখন সে গভীরভাবে চিন্তা ভাবনা করবে, তখন আপনাতে স্ত্রী বহু অপরাধ স্বামী ক্ষমা করে দিবে, ছোট বড় ছোটোখাটো সাংসারিক ভুল ত্রুটিগুলো দেখেও না দেখার ভান করবে। প্রকৃত প্রদত্ত স্বভাবকে টিকিয়ে রাখতে গিয়ে অংশই তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। দাম্পত্য জীবন তখন সুখ শান্তি আর নিরাপত্তায় মধুর হয়ে উঠবে। সংসারে থাকবে না কোনো ঝগড়া, বিবাদ, চিৎকার, চেঁচামেচি, আর এই হট্টগোল নিত্য আনন্দে জীবন ভরে যাবে। রাসূলের এই হাদিসের কথাগুলোর দিকে লক্ষ্য করলে দেখা যাবে তিনি তার কথা শুরু করেছেন তথা মহিলাদেরকে কল্যাণের উপদেশ দাও বলে। অতঃপর তাদের স্বভাব বিশেষণের পর হাদিসের শেষাংশে আবার বলেছেন, সুতরাং তাদেরকে কল্যাণের উপদেশ দাও। সেই একই কথা। সুবহানাল্লাহ, মহিলাদের ব্যাপারে কি পরিমাণ গুরুত্ব আল্লাহ রাসূল দিয়েছেন, তাদের স্বভাব তিনি কত ভালোভাবেই না বুঝতে পেরেছিলেন। তাদের অধিকার সংরক্ষণে তারা উৎকণ্ঠা ও কতই না বেশি ছিল। সত্যিকারের মুসলিম স্বামী কি প্রতিটা মুহূর্তে রাসূলের এই দিক নির্দেশনার উপর টিকে থাকা সুখের নাগাল পেতে পারবে। নারী জাতির মর্যাদা টিকিয়ে রাখতে রাসূলের চিন্তা এত বেশি প্রসারিত ছিল যে বিদায় হজের সেই ঐতিহাসিক ভাষণেও তিনি তাদের কথা বলতে ভুলেননি। সাহাবীদের সামনে আর কখনো এভাবে দাঁড়িয়ে বক্তৃতা দেওয়া হবে না। এই বিষয়টি অনুধাবনের পর সে ভাষণে রাসূল কিয়ামত পর্যন্ত মুসলিম জাতির জন্য প্রয়োজনীয় সকল বিষয়ের সুষ্ঠু দিক নির্দেশনা দিয়েছেন। এই মহা গুরুত্বপূর্ণ ভাষণও বাদ পড়েন। নারীদের কথা, স্ত্রীদের কথা স্বামী সম্প্রদায় সতর্ক করে দিয়ে উচ্চ গলায় ঘোষণা করেছেন, সাবধান, নারীদের সর্বদা কল্যাণের উপদেশ দাও। আল্লাহ তাদেরকে তোমাদের অধীন করে দিয়েছেন, এতটুকু ছাড়া তাদের উপর তোমাদের শক্তি খাটানোর আর কিছু নেই। তবে হ্যাঁ, তারা যদি সুস্পষ্ট কোনো অন্যায় বা অশ্লীলতায় লিপ্ত হয় তাহলে সংশোধনের জন্য তাদেরকে বিছানায় প্রকৃত রাখো এবং হালকাভাবে প্রহার করো। তে যদি সোজা হয়ে চলে আসে তবে তাদেরকে লজ্জা দেওয়ার জন্য অন্য কোনো পন্থা অবলম্বন করো না। জেনে রেখো, নারীদের উপর তোমাদের যেমন অধিকার রয়েছে তেমনি তোমাদের উপরও তাদের রয়েছে সেই রকমই অধিকার। তাদের উপর তোমাদের অধিকার হলো তোমাদের অপছন্দীয় কাউকে তোমাদের বিছানায় ওঠার সুযোগ দেবে না এবং বাড়িতে প্রবেশের অনুমতি দেবে না। আর তোমাদের উপর তাদের অধিকার হলো উত্তমভাবে তাদের খাওয়া পড়ার ব্যবস্থা করবে।
রাসূল এর এই সুমহান ওসিয়ত দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর পারস্পরিক অধিকারের সুনির্দিষ্ট সীমানা সুচারুরূপে বন্টন করে দিয়েছে। স্ত্রীদের সাথে ভুল ত্রুটি সংশোধনে রাসূল কি চমৎকার সহনীয় আর কার্যকর শাস্তির ব্যবস্থা না করেছেন। স্ত্রীর প্রতি জুলুম নির্যাতনের কণামাত্র চিন্তাও কি এরপর স্বামীর মাথায় আসতে পারে? নারীদের অধিকার সংরক্ষণে রাসূল এমনিভাবে আরও বহু উপদেশ দিয়েছেন, এমনকি সর্বোত্তম মুমিন হিসেবে স্বীকৃতি দিয়েছেন ওই স্বামীকে যে তার স্ত্রীর সাথে সবসময় সুন্দর আচরণ করবে। বলেছেন, পরিপূর্ণ মুমিন হলো ওই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে সুন্দর, আর সর্বোত্তম মুমিন হলো তারা যারা তাদের স্ত্রীর নিকটতম। একদা কতিপয় মহিলা উম্মুল মুমিনদের কাছে এসে নিজেদের স্বামীদের ব্যাপারে অভিযোগ করেন। তখন রাসূল সকল পুরুষদের সম্বোধন করে ঘোষণা করেন, অনেক মহিলা মোদের পরিবারবর্গের উম্মুল মুমিনিনদের কাছে এসে স্ত্রী ও স্বামীদের ব্যাপারে অভিযোগ করে, জেনে রেখো এসব অভিযুক্ত স্বামীরা তাদের উত্তমদের অন্তর্ভুক্ত নয়। অনেক মহিলা ইসলাম নারী জাতির অধিকার সংরক্ষণ করেছে, তাদেরকে সম্মান ও মর্যাদা সর্বোচ্চ স্তরে উন্নীত করেছে, স্বামীদেরকে নির্দেশ দিয়েছে স্ত্রীর সাথে সুন্দর আচরণের জন্য। এমনকি যদি তাকে স্ত্রীকে তার পছন্দ না হয়। ইসলাম তো আর কোনো ধর্মে কি নারীরা মর্যাদার এতখানি পর্যায়ে উঠতে পেরেছে? পেরেছে পুরুষের সমান অধিকার নিয়ে সমাজে টিকে থাকতে? না পারেনি। ইতিহাস তার জ্বলন্ত প্রমাণ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে স্বার্থহীনভাবে ঘোষণা করেছেন, হে ইমানদারগণ, জবরদস্তি করে মহিলাদের ওয়ারিশ হয়ে বসা তোমাদের জন্য হালাল নয়। আর যে মোহরানা তোমরা তাদের দিয়েছ তার কিছু অংশ আত্মসাৎ করার উদ্দেশ্য তাদের জ্বালাতন করো না। অবশ্যই তারা যদি সুস্পষ্ট অশ্লীলতার কাজ করে তাহলে তাদেরকে জ্বালাতন করার অধিকার আছে। তাদের সাথে ভালোভাবে জীবনযাপন করো। যদি তোমরা তাদের এর অপছন্দ করো তাহলে হতে পারে তোমরা এমন জিনিসকে অপছন্দ করেছো আল্লাহ যাতে অনেক মঙ্গল রেখে দিয়েছেন। সূরা নিসা 19 নম্বর আয়াতে বলেছেন।
এ পবিত্র আয়াতে কারিমা প্রতিটি সত্যিকারের মুসলিমের অন্তর নরম করে দেওয়ার জন্য যথেষ্ট। স্ত্রীর উপর রাগ তাৎক্ষণিকভাবে প্রশমিত করতে মুসলিম এ আয়াত স্মরণ করবে। স্ত্রীকে বকাঝকা করা বা বাজে কথা বলা থেকে এটি তাকে নিবৃত্ত রাখবে। মূলত এ মাধ্যমে ইসলাম দাম্পত্য জীবনের রশিকে ছিঁড়ে যাওয়া থেকে বাঁচিয়ে রাখে। পবিত্র এই সম্পর্কের মূল উদ্দেশ্যকে সংরক্ষণ করে প্রেম, ভালোবাসা আর মায়া তার অবিচ্ছিন্ন বন্ধনে জড়িয়ে রাখে একদা অপরিচিত দুটো মানব মানবীকে, গড়ে তুলে শান্তির নিবাস। যে কোনো পরিণামদর্শী, অবিবেচক আর মাথা গরম স্বামীকে সুনির্দিষ্টতার ভিতরে রাখার জন্য খোদা এই বিধান কতই না কার্যকর। একদা এক লোক স্ত্রীকে পছন্দ না হয় বিধায় ওমরের কাছে এসে তাকে তালাক দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করলে ওমর বলেছিলেন, তোমার জন্য আফসোস, প্রেম ভালোবাসা ব্যতীত কি কোনো সংসার গড়ে উঠতে পারে? কোথাও তোমার বিবেচনা বোধ ও সহনশীলতা? ইসলামের দৃষ্টিতে দাম্পত্য জীবন মানে শুধু জৈবিক চাহিদা পূরণ কিংবা অন্য সব মানবীয় সম্পর্কের ন্যায় কেবল একটি সম্পর্ক নয়। এসবের অনেক ঊর্ধ্বে সুমহান এক উদ্দেশ্যকে বাস্তবে রূপ দেওয়ার জন্য ইসলাম বৈবাহিক জীবনের প্রয়োজনীয় সকল দিক নির্দেশনা সুস্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছে। এর আলোকে একজন সত্যিকারের মুসলিম স্বামীকে হতে হবে ব্যক্তিত্ব সম্পূর্ণ, প্রাণ সৌন্দর্য সচেতন, উন্নত চরিত্র ও প্রশস্ত হৃদয়ের অধিকারী, যাতে একসাথে চলতে গিয়ে কখনো কোনো পাশবিক আচরণ তার সাথে প্রকাশ না পায়। সকল নির্বুদ্ধিতা ও অবিবেচনতা থেকে যেন সে নিজেকে বাঁচিয়ে রাখতে পারে। ক্ষেত্র বিশেষে স্ত্রীকে অপছন্দ করলেও আচরণে যেন তার শোভন প্রকাশ না ঘটে। প্রকৃত মুসলিম তার প্রতিপালকের নির্দেশ অবনত মস্তকে মেনে নিয়ে স্ত্রী ও স্ত্রীর সাথে সুন্দর আচরণ করবে। তার সর্বজ্ঞ প্রতিপালক যে লুক্কায়িত কল্যাণের ওয়াদা করেছেন তা নিয়ে সে চিন্তা ভাবনা করবে এবং তার প্রত্যাশায় ধৈর্য ধারণ করবে। কেননা অনেক ক্ষেত্রেই দেখা যায় মানুষ তার বাহ্যিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী যা পছন্দ করে, যা থেকে দূরে থাকার চেষ্টা করে, তার মধ্যে অনেক কল্যাণ ও বরকত লুকিয়ে থাকে। তাই সচেতন মুসলিমের জানা থাকতে হবে কিভাবে ভালোবাসতে হয়, আবার কিভাবে অপছন্দ করতে হয়। ভালোবাসার মানুষের উপর যেমন অন্ধ অবিবেকের মতো ঝাঁপিয়ে পড়া যাবে না, তেমনি অপছন্দনীয় কারোর সাথেও নিষ্ঠুর, পাষাণ ও হৃদয়হীনের মতো আচরণ করা যাবে না। বরং উভয় অবস্থাতেই মুমিন হবে সুবিচারক, মধ্যপন্থী ও ইনসাফের মূর্তি প্রতীক। রাসূল বলেছেন, একজন মুমিনা মুসলিম মহিলাকে তার স্বামী কখনোই ঘৃণা করতে পারে না, কারণ তার চরিত্রের কোনো কোনো দিক স্বামীর অপছন্দনীয় হলেও আরও অনেক বৈশিষ্ট্য থাকবে যা তাকে সুখী করতে পারবে। সুতরাং স্বামীর উচিত দোষগুলো ভুলে গিয়ে গুণগুলোর দিকে দৃষ্টি দেওয়া। ইরশাদ হচ্ছে, একজন মুমিন তার মুমিনা স্ত্রীকে ঘৃণা করতে পারবে না। তার কোনো স্বভাব সে স্বামী অপছন্দ করলেও অন্য স্বভাব তাকে সন্তুষ্ট রাখবে। মুসলিম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। আর চেষ্টা করব এরকম আরও অনেক হাদিস সম্বন্ধে বলার এবং ইসলামিক সম্বন্ধে আলোচনা করার। আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ।